ফ্রেন্ড যখন ফেল করে দুঃখ হয়, ফ্রেন্ড যখন ফার্স্ট হয় আরও বেশি দুঃখ হয়। জবের পতনের one of the main reason হচ্ছে লোভ। সবচেয়ে খারাপ জিনিস যেটা আমাদের জাতিগতভাবে আছে, হিংসা। বাংলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ভাষা। এখানে একটা বেস্ট টার্ম আছে, এটাকে বলে রিপু। রিপু অ্যাকচুয়ালি এই ছয়টা জিনিস আমরা বলি ষড়রিপু। প্রথম কথা হচ্ছে লাস্ট। আমরা যখন সুখী শুরু করি, সুখী শুরু করার পরে আমরা দেখলাম যে অনলাইন ডিজিটাল কনসালটেশনে সবচেয়ে বেশি মানুষ আসে মেন্টাল কারণে। আর একটা হচ্ছে ট্যাবু ডিজিজ, যে রোগের চিকিৎসা করতে লজ্জা পায়। তো আমরা বারবার বলা শুরু করলাম যে ট্যাবু ডিজিজে এটা করা উচিত, ট্যাবু ডিজিজে এটা করা উচিত। দেখি স্পিকারে মাইক্রোফোনে চলে যাওয়ার পরে আমার ফিডে সারাক্ষণ আসে কলিকাতা হারবাল, এবং মানে আমার বউ বাচ্চা আমাদের বা সারা সারা সবাই মানে they were like do you have any problem or something? আচ্ছা না, যেহেতু আমি সারাক্ষণ বলতে থাকি ট্যাবু ডিজিজ, গোপন রোগ, গোপন রোগ, গোপন রোগ, এই জিনিসটা এখানে আসতে থাকে। সো আমরা শিওর যে আমরা সবাই we are busy with lust. Second day আসি আমরা অ্যাঙ্গার, রাগ। এই যে আমরা সারাক্ষণ রেগে আছি, আমরা ফ্রাস্ট্রেটেড, এবং এই রাগের প্রতিফলন আমরা বারবার দেখতে পাই, রাইট? এটা আমাদের লাইফে সারাক্ষণ আসতে থাকে। নিউ জেনারেশনের জন্য এটা অনেক বড় সমস্যা। আমাদেরই রাগ লাগে, নতুন জেনারেশন তারও রাগ লাগবে, কারণ তোমাদের রক্ত অনেক গরম। নেক্সট আসে হচ্ছে লোভ, গ্রিড। যে আমি যখনই দেখি একটা সুন্দর ঘড়ি আসছে, আমি যখনই দেখি একটা সুন্দর জিনিস আসছে, এটার প্রতি একটা লোভ। আমি যখন আমার জবে যাই, জবের পতনের one of the main reason হচ্ছে লোভ। মানুষ যখনই লোভে পড়ে যায়, যখনই করাপশন করে, মনে রাখবা যে ওর ঘন্টা বেজে গেছে, he is no longer applicable there. Delusion, আমরা সারাক্ষণ ডেলিউশনে ভুগি যে আল্লাহ আসলেই কি ইউনো একশো টাকা দিয়ে এক টুকরা গরু গোস্ত এবং আনলিমিটেড আলু দিয়ে ভাত খাওয়া যায়? আসলে কি আমি আগারগাঁওতে গেলে এরকম কেক পাবো? আমি কি আসলে মুখ ঢেকে নাচলে আমি ভাইরাল হয়ে কেক বেচতে পারবো? This is a super delusion, the behaviour that we always have, right? Pride, যেটা নাসের এজাজ ভাই খুব সুন্দর করে বলে গেল, the more you grow the more you ensure humility. এখানে যেন অহংকার না আসে। আমি আমার লাইফে প্রচুর পতন দেখেছি, যখন খুব ভালো হয়েছে সব কিছু, তখন যে অহংকারটা চলে আসে, we are the best, we are the best, এই ব্যাপারটা যেন না আসে। সবচেয়ে খারাপ জিনিস যেটা আমাদের জাতিগতভাবে আছে, হিংসা। একজন বলে না কি ইচ্ছে আমার মতো হতে চাও, হিংসে হয়, মনে আছে? He is absolutely right. কি হিংসে হয়, আমার মতো হতে চাও। আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে আমি একটা জায়গায় যেতে চাই, আমি যদি যেতে না পারি, যেটা থ্রি ইডিয়টস মুভিতে দেখাইছে যে ফ্রেন্ড যখন ফেল করে দুঃখ হয়, ফ্রেন্ড যখন ফার্স্ট হয় আরও বেশি দুঃখ হয়, রাইট? সো এটা হচ্ছে আমাদের বিহেভিয়ার।